ওরে সিঁদুর পরে আসেনি, কাজে চলে যাচ্ছিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। আজকে হচ্ছে বুধবার। এ বাবু, সিঁদুরের কোটোটা দে তো।
হ্যাঁ, এই যে।
কাজে চলে গেছিলাম কিন্তু সিঁদুর পরা হয়নি, চলে এলাম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে এই যে দেখো 6:45 বাজে, আর আমার স্প্রে চলছে। তো সেই কারণে তোমার স্প্রেতে তো একটু সকাল সকাল যেতে হয়। আর কালকে বাবুর হাসপাতালের জন্য যেতে পারিনি, আজকে ওর জন্য আগে আগে চলে যাচ্ছি। ছেলে বরমশাই ঘর ঝাড় দিল, আমি বিছনা গুছালাম, আর কলে এক গাদা বাসন ছিল সেগুলো ধুলাম, বেরিয়ে পড়লাম। বরমশাই এখন পড়াতে যাবে, আর শুভজিৎ অলরেডি রেডি, বিছনা গুছাচ্ছে, হচ্ছে যে পড়তে যাচ্ছে, 7টায় পড়া। আর এদিকে দাদা ঘুমোচ্ছে, দাদা এমনি ছুটির দিনে একটু বেশিক্ষণই ঘুমায়, দেরি করেই ওঠে। তো আমি বেরিয়ে পড়লাম, চলো সঙ্গে থেকো, পাশে থেকো। সকালের পরিবেশ একেবারে মনোরম, দেখছো সুন্দর একটা পরিবেশ। কোথায় চললে? ও এই গোবিন্দের জন্য দাঁড়ালাম, আসছে। ও ফোন করলো, দিদি আমি বেরোচ্ছি, আমিও তো বেরোলাম, এক্ষুনি চলে আসবে। হ্যাঁ, ওর বিশাল টাইম। ভালো আছে তো? দেখো ষষ্ঠীতলাটা একটু জমজমাট। 9টা বাজে আর বাড়ি চলে আসলাম।
হ্যাঁ।
তো বন্ধুরা, বাড়িতে এসেই ঠাকুর ঘর মুছে দিচ্ছি, আর এসেই দেখলাম শুভজিৎ বাড়ি এসছে। শুভ স্নান করতে গেল, জিৎ ঠাকুরের বাসন মাজছে, ধপধপ শব্দ পাচ্ছ কলপারে। আর ওপাশে বরমশাই প্রেসারে ভাত বসিয়ে দিল। এত ব্যস্ততা জীবন দেখেছো। এবার এখন তো 9টা 15-20 বাজে, ওরা আবার 10টার মধ্যে স্কুলে যাবে।
কটা প্রেশার পড়বে? সিটি কটা পড়বে?
ইয়ে বন্ধ করে দে, বন্ধ করে দে প্রেসার কুকার। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। ঘর পর্যন্তই সমাপ্ত থাকলো। এই ঘর আর ঝাড় দিলাম না, তারপর এই ঘর ঝাড় দিই, এই ঝাড় দিলাম না বললাম, মুছলাম না, ঝাড় দিলাম সুন্দর করে, তাতেই পায়ে কোনো কিচকিচ করছে না। আর ওই যে ঘরে খাওয়া দাওয়ার পালা চলছে, ও গন্ধ পেয়েছে, আমরা পাইনি। আর এপাশে সবজি বার করে রাখলাম, কি রান্না যায় কি করা যায়। বাইরে প্রচুর রোদ, কিন্তু কুলোটা খালি নেই বলে এইগুলো শুকোতে দিতে যেতে পারছি না। বরমশাই আসুক, প্লাস্টিক পেতে দিয়ে আসবে। যেমন ওই দেখো লঙ্কা রোদ্দুরে দিয়েছে। আর বরমশাই গেছে বাজারে, আমার বাজারের খুব দরকার, কিছু কিছু জিনিস একদম বাড়ন্ত। আর খাট টাটের অবস্থা খুব দুর্বিষহ। এদিকে তোমার বাজে 10টা বাজতে 15 মিনিট বাকি, কোথায় কি করব চিন্তাই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে দুই ভাইয়ের খাওয়া হয়ে গেল, এই যে ভাত বেড়ে দিয়েছি, আর ওদিকে বরমশাইয়ের ভাত বাড়ছিলাম, কিন্তু সে তো বাজারে, তাই বাড়া বন্ধ করে দিলাম। দেখো কালকের হাসপাতালের জিনিস, আর কাল বৃষ্টি হয়েছিল খুব ঠাকুরনগরে, বেকায়দা বৃষ্টি হয়েছিল, জিত এগুলো ধুয়ে টুয়ে দিয়েছিল, সব ভিড় বাটটাই ভরে গেছে। আর এই যে চললো স্কুল, 2 মিনিট বাকি 10টা বাজতে। ছাতা নিবি, ছাতা নিচ্ছিস তো? এই কাজটার জন্য এত তাড়াহুড়ো। স্কুলে শান্তি মতো দুটো খেয়ে গেল, এই আমার শান্তি, সারা দিনের শান্তি আমার এই, আর কিছু না। এই খেয়ে না গেলে আমি তো খেতেই পারবো না, তারপরে চিন্তা, খুব চিন্তা হয় জানো না, বেকায়দা চিন্তা হয়। তাই এই যে শান্তি করে দিলাম, এবার চতুর্দিক ছড়ানো ছিটানো আমি আস্তে আস্তে গুছিয়ে নেব, এটাই চাই, আর কিছু না। বরমশাই থাকলে এতক্ষণ সবজি কাটাটাও হয়ে যেত, ও তো বাজারে গেছে। আর একবারে তো অনেক বাজার করে নিয়ে আসে, ওই 10 দিন 12 দিন কোনো বাজার করতে হয় না। মাছ বলো সবজি বলো, মুদিখানা তো 15 দিনে একবার করে বা এক মাসে একবার করে। তো এমন হয়েছে সব ফুরাতে ফুরাতে ম্যানেজ করতে করতে এখন ঘর একেবারেই বাড়ন্ত, সেজন্য ওকে খাওয়া বাদ দিয়ে বাজারে পাঠিয়েছি। চলো খরগোশটা দাঁড়িয়ে রয়েছে, ওকে খেতে দিয়ে নিই এবার। ওরা তাড়াহুড়ো করে আর দিতেও পারেনি, এবার ওকে কটা ভাত দিই, তারপরে ঘরটা মুছে নিই। এই যে বাজার চলে আসলো বলতে বলতে, পেঁয়াজ আলু, আর এটা হচ্ছে যে তেল, লবণ। লবণ আনছো কেন? লবণ তো আছে।
রসুন, পেঁয়াজ, আদা, এ হচ্ছে বাজার। তো বন্ধুরা দেখো, মনে হচ্ছে যেন মহোৎসবের রান্না বসাবো, তাই ডবল বটি নিয়ে বসেছি। আজকে একটু তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছি, সবটাই তোমাদের জানাবো ওখানে। কি তাড়াহুড়ো সে আর বলার কথা নয়। আর এদিকে সবজি টবজির বাজার বসিয়ে দিয়েছি। ঘড়িতে বেশি বাজে না, তাও মনটা খুব ব্যস্ত আজকে। চলো, ব্যস্ততা তোমাদের পরেই জানাবো ওখানে। সবজি কাটা বাদ দিয়ে এখন ফুলের পেছনে টাইম দিতে হচ্ছে। এই দেখো, ফুল এখন পেপার মুড়িয়ে কোল্ড স্টোরে দিতে যেতে হবে। আর আবার বৃষ্টি এসে নাটক করলো, তার জন্য এই যে লঙ্কা, তারপরে ছেলের হচ্ছে ওই যে অর্জুন গাছের ছাল, কাঁঠালের দানা সব তুলতে এলাম। ওদিকে একটু রোদ্দুরে দিয়েছিলাম আমের আচারটা, আমের তেলটা, সেটাও তুলতে হবে এখন। দেখো ছিটি ফোঁটা ছিটি ফোঁটা বৃষ্টি পড়ছে। সব জামা কাপড় তুলে নিয়েছি, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার সবজি কাটা এক পাশে হচ্ছে, মানে আমি কাটছি আর এক পাশে রান্নাও করছি, কারণ বরমশাই নেই। এই যে একদিকে উচ্ছে দিয়ে ডাল, জোরে বৃষ্টি চলে এলো বাইরে, আর এপাশে নিরামিষ তরকারি বড়ি দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর এপাশে আবার মাছের তেল লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছের সর্ষে বাটা হবে। আত্মীয় স্বজন এসতে এখনও রান্না হয়নি। আর এই যে মশলা করছে, এই যে কমপ্লিট, কুটি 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 মাছ, এই যে ভাজা হয়েছে, এইটুকু করলেই হয়ে যাবে। আর এদিকে ভাজা নিরামিষ ডাল। রাস্তার ধারে যাচ্ছি, অতিথি আসছে বাড়িতে, তাগিয়ে আনতে। বরমশাই অটোতে তুলে দিয়েছে, জানি না কোথাও নিয়ে চলে যায় নাকি। ফোন করলাম, বললো অটোয় তুলে দিয়েছি। ভ্যানে তুলে দিলে তো বলতে বলতে চলে আসতে পারে। সব কাজ বাজ বন্ধ করে দিয়ে বেরিয়ে পড়লাম খুঁজতে। হয়ে গেল জল বেঁধে বেঁধে। না ও যেটি ভুল পায় তো, এ দেখো চিনতে পারছো কিছু? হ্যাঁ, আমার মা হয়ে গেছে না? আমার মাও তো। এই যে আবার বৃষ্টি আসছে দেখো। ওটা জেঠিমা আর ওটা হচ্ছে দিদি।
তো বন্ধুরা, মোটামুটি জানো আমি কি রান্না করেছি। একটু শশা কেটে তাই দিয়ে খেতে দিয়ে দিলাম। তার আগে একটু জল দিয়েছিলাম আর একটু আম দিয়েছিলাম। এইটুকু সময় তো আর আমি রান্না করতে পারি না, আর আমার বাড়ির মানুষ নিশ্চয়ই কিছু বলবে না, জানোই। আর আমি আমার শ্বশুরবাড়ির কেউ কিছু বলে না আমার কাজের দিকে তাকিয়ে। তো রান্না করেছিলাম কি কি দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া করলাম সবার সাথে। এই যে এখন সাজুগুজু করে এখন যাচ্ছি পঞ্চায়েতের মিটিংয়ে। 3টের সময়, 2:30টায় মিটিং, আর এই 2:45টায় বেরোলাম। টোটোয় জায়গা পেলে হয়। রং করেছে মনে হয় না, ওই পোলটা মনে হয় রং করেছে, ঝকঝক ঝকঝক করছে। বাবারে, এত উঁচু উঁচু বাম্পার, পুরো কোমর ব্যথা হয়ে যায়। তো বন্ধুরা, এত বাম্পার পেরিয়ে এসে পঞ্চায়েতের মিটিং কমপ্লিট করে পঞ্চায়েতের সামনে থেকে অন্য রুটের অটো ধরলাম। এখন বাজে 3:30 মতন। তো আমাদের যাওয়ার কথা ছিল 4টের সময় চাঁদপাড়াতে। এখন চাঁদপাড়ার দিকে রওনা দিলাম, সঙ্গে একটি মাত্র দিদি আছে।
ও দাদা, চাঁদপাড়া যেতে 20 মিনিট।
আর এই সব রাস্তা আমি কিছুই চিনি না, কিছু জানি না। আজকে নতুন এই পথে যাচ্ছি, মনে হচ্ছে যেন আমার কিচ্ছু চেনা না।
তাও ভালো, চলো।
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি
এপাশের মানুষের অক্সিজেনের অভাব নেই না সীমাদি? আর আমাদের ওখানে গাছগাছালি কম একদম,
এইদিকেও গাছগাছালি সব কেটে ফেলতেছে সব।
ও বাবা, জল।
সব জায়গায় জল আজকে।
ওই এই জায়গাটা পুকুরে এই লোক জল সরতে দেয় না, সব আটকায় ফেলছে। কি হবে, জল হলে রাস্তায়
কি ভাঙা রাস্তা।
বেশি ক্ষতি করেছে পাইপ লাইনে।
জায়গাটার নাম সিমজল, আর সিমজলের ওপর দিয়ে যাচ্ছি আমি চাঁদপাড়াতে।
হ্যাঁ, ঠাকুরনগরের গাড়িগুলো এই রাস্তায়
তাও গেলাম না, আত্মীয় স্বজন পড়ে রয়েছে আর আমি ঘুরে বেড়াচ্ছি। এ দেখো দিদি, আকাশের দিকে তাকাও, দারুণ লাগছে। আমু তো পারি না। তো হাসতে হাসতে দুজনে বেরিয়ে পড়লাম আবার। এটা নিশ্চয় তোমরা চেনো, যশোর রোড। এই রোড দিয়ে আমি আসি দিশা একাডেমিতে, আর বুড়োবেলায় নাটক করতে এসেছি। কিন্তু নাটকটারও খুব জরুরি দরকার ছিল আমার, সেই কারণে। সেই যে কদিন ধরে বরমশাই প্রজেক্ট বানিয়ে দিচ্ছে, সেই প্রজেক্টের আজকে গতি করলাম। আর টাইম ছিল 4টে, এসেছি 5টায়। অনেকক্ষণ রাগ করে বসিয়ে রেখেছিল। তারপরে সেই বসা অবস্থায় কাজ টাজ করে এখন যাচ্ছি চাঁদপাড়ার কালী মন্দিরের পাশে যে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড আছে, টোটোতে উঠবো, তারপরে বাড়ি যাব। বাড়ি যেতে তো সন্ধ্যা হবে, অনিবার্য কথা, কারণ এখনই দেখছো কতটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো চলো, টোটো বা অটো যেটা আগে ছাড়বে সেটাতেই উঠবো, দেখা যাক কোনটা আগে ছাড়ে। আর বরমশাইকে ফোন করে দিয়েছি যে যেতে অনেক দেরি হবে, ছেলেদেরও ফোন করে দিয়েছি। কারণটা হচ্ছে এক কাজ করতে এসে দুই কাজ করতে গেলে একটু ঝামেলা হয়, তোমরা জানো। আর অন্য পথ দিয়ে এসেছি, সেই কারণে একটু দেরি দেরি হচ্ছে। তাই এবার ফাঁকা পেয়ে গেলাম তোমার অটো, এই টোটো, উঠে পড়লাম টোটোতে। চলো ঠাকুরনগরের দিকে রওনা দিয়ে দিই এবার। বৃষ্টির কথা বলা যায় না, এক্ষুনি আসতে পারে। আকাশ এমনিতেও ভালো না। হ্যাঁ। আচ্ছা, অল্প একটু ফুচকা খাবো। এত বৃষ্টি, তারপরেও গরম, আর গরমে ফুচকার দিকে তাকিয়েই লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম একটু ফুচকা খাওয়ার জন্য। একা খাবো না, একটু নিয়েও যাব। ও দাদা, আমারটা রেডি?
হ্যাঁ।
আচ্ছা দেন। চপের দোকানও একদম ভিড় নেই। 7টা বাজে। আর এই যে এটা হচ্ছে রূপ দেখানো, ভোলানোর জন্য বাড়িতে ঢুকলাম, মানে ছেলে মেয়েদের, ছেলেদের। অনেক দেরি করে আসলাম, আত্মীয় স্বজন বাড়িতে ভরা, আর আমি এখন আসলাম। সবাই বুঝতে পারবে যে আমি কী চাকরি করি। চলো জামা কাপড় চেঞ্জ করে নিই। তো মুড়ি মাখার পালা শুরু হলো, আর আমি তো কিপটে মানুষ জানোই, তো ওই সবাইকে দুটো দুটো করে তোমার ইয়ে দিয়ে এলাম, ফুচকা আর কাপে করে জল। এবার মুড়ি মাখাচ্ছি, এবার চিনি ছাড়া চা হবে, সন্ধ্যার টিফিন। চলো সবাইকে দিয়ে দিই। এটা হচ্ছে আমার, আমি খাওয়া শুরু করে দিয়েছি। হরে রাম হরে রাম। চা হয়ে গেল সন্ধ্যা গান করতে করতে। তো বন্ধুরা, চা মুড়ি খাওয়া হলো, চা মুড়ি হাবিজাবি জল ফল খেয়ে দিয়ে বসে পড়লাম আমার ডিউটি। ডিউটি ছাড়া নেই, মানে এটা হচ্ছে বাড়ির অফিস। এ দেখো এতটা গেঁথে ফেলেছি, বরমশাও গেঁথেছে। তো চলো গাঁথাগাঁথি করে নিই, রাত্রে আবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করতে হবে। আত্মীয় স্বজন আসলে আমার বড্ড ভালো লাগে, কেন বলো তো? সময় সময় খেতে পারি আর একটু গল্প করতে পারি। ছিল সবাই ঘরে গেল, এইটুকু জায়গার মধ্যে আর ভাল লাগছে না, ঘিনঘিন, তাই চলে গেল। বললাম আমরা ও ঘরে যাই, ঠিক আছে।
তো মালা গাঁথতে গাঁথতে অনেক দেরি হয়েছে। আর বরমশাই বলেছে জেঠির যেহেতু সুগার দুটো রুটি করে দিতে, তো এখন দুটো রুটি করে দিয়েছি, জেঠি তাতে এনাফ। আর যা ছিল সবাই, ডাল তো একেবারে নষ্ট হয়ে গেছে, গ্যাজা উঠে গেছে ডালে। আর যা ছিল সবাই ভাগযোগ করে খেয়েছি। এখন এই খাটটা ছেড়ে দেবো, বড়মশাই গুছিয়ে দেবে। এই খাটে শোবে দিদি আর জেঠি, আর আমরা চারজন আমাদের পুরনো খাটে শোবো। আজকের ভিডিওটা এটুকুই রইল, দেখা হবে তোমাদের সাথে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।